যারা কখনো ব্যর্থ হয়না তারা আসলে বিজয়ী নন, বিজয়ী তারা যারা কখনো হাল ছাড়ে না। এপিজে আব্দুল কালামের এই বাণীকে পাথেয় করে সর্বভারতীয় মেডিকেল পরীক্ষায় সাফল্যের মুকুট কাঁথির নাম। কাঁথি আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা স্বপন জানা ও লাভলি পাল জানার সন্তান সৌহার্দ্য জানার সাফল্যে গর্বিত বাবা মা থেকে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, এলাকাবাসী ও বিদ্যালয় কন্টাই মডেল ইনস্টিটিউশনের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীবৃন্দ। পিতা স্বপন জানা কাঁথি তিন নম্বর ব্লকের বনমালী চড্ডা উচ্চ বিদ্যালয়ের রসায়ন বিভাগের শিক্ষক, তার মা শিক্ষিকা। সৌহার্দ্য কাঁথি মডেল স্কুলের ছাত্র। উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করার পর তৃতীয়বারের প্রচেষ্টায় সাফল্য। দু এক বন্ধু গতবারে সাফল্য লাভ করেছিল, তবু সে হতাশ হয়নি, নিরলস প্রচেষ্টা চালিয়ে সাফল্য পেয়েছে। সে বছর খুব কাছে গিয়েও সফল হতে পারেনি। মনের মধ্যে সুপ্ত ইচ্ছাকে বাস্তবে রূপদান করার ক্ষেত্রে পরিশ্রম একমাত্র পথ ভেবেই লড়াই করেছিল। সর্বভারতীয় র্যাঙ্ক কুড়ি হাজার দুশো এগারো, রাজ্যের মেধা তালিকায় থাকবে বলে আশা ব্যক্ত করে সৌহার্দ্য।
তেমন কিছু না, চেষ্টা করেছি, মানে প্রথমে তো ভেঙে পড়েছিলাম, তারপরে লড়াই চালিয়েছি, মানে সেলফ স্টাডি করেছি, তারপরে যা হয়েছে হওয়ার হয়েছে।
কত সময় ধরে পড়াশোনা হতো?
রাতের বেলা চার থেকে পাঁচ ঘন্টা পড়তাম, তারপরে খাওয়ার পরে ফিজিক্স কখনো পড়তাম, কখনো বায়োলজি।
হুম।
আর লাস্ট চার পাঁচ মাস মক টেস্ট দিয়েছি অনেকগুলো, অ্যালেন হোক, ফিজিক্সওয়ালা হোক, ওগুলো বাইজুস হোক, সুবিধা দিয়েছে।
বাইজুস তিনটেতে র্যান্ডাম মক টেস্ট।
ঠিক।
সে গর্বিত, ছেলে সাফল্যে সবারই আশীর্বাদ আছে। ছেলে খুব কষ্ট করে পড়াশোনা করেছে, প্লাস সমস্ত শিক্ষক, আত্মীয় পরিজন সবারই হচ্ছে আশীর্বাদ ওর উপর বর্ষিত হয়েছে।
তো
আর সবচেয়ে আনন্দের বিষয়, আমি বঞ্চনা হাই স্কুলের রসায়নের শিক্ষক, আমারই বিষয় পেয়েছে একশো পার্সেন্টাইল পেয়েছে, আর বায়োলজিতে পেয়েছে ninety nine point nine nine percentile.
হুম।
আর ফিজিক্সটা খুব হার্ডেস্ট প্রশ্ন হয়েছিল, সেটা নাইনটি ফোর পার্সেন্টাইল পেয়েছে।
ফিজিক্সে নাইনটি ফোর
বলছি, এরকম একটি জায়গায় উত্তীর্ণ হওয়ার ক্ষেত্রে মানে কতটা স্ট্রাগল ছিল, কতটা সময় দিত, আপনারা কিভাবে গাইড করতেন?
গাইড বলতে যেহেতু আমি রসায়ন শিক্ষক, ওটা ফুললি গাইড করতাম। আর কিছু শিক্ষক গৃহ শিক্ষক ছিল, আর নিজে সেলফ স্টাডি করেছে। প্রায় রাত্রেও দেড়টা দুটো পর্যন্ত পড়তো, মানে আমিও জেগে থাকতাম। অনেক কষ্ট করেছে, আমি ওকে সাপোর্ট করেছি। আর গত বছর কিছুটা মানে হওয়ার চান্স ছিল, কোনো কারণে হয়নি, খুব ভেঙে পড়ে গেছিলো। তো আমি ওকে সাপোর্ট করেছিলাম যে তুমি অবশ্যই পাবে, সেটাও লড়াই চালিয়ে গেছিলো, সাকসেসটা অবশেষে এসেছে।
আছে, মানে যদি ফিউচার মানে সর্বভারতীয় ব্যাপারটা তো তো আমাদের মতো সাধারণ ঘরের ছেলেমেয়েরা সত্যি কথা বলতে
হুম।
ওই যতটা আমাদের কপালের ওই বলছেন সাকসেস আসতে হলে আমাদের ওই লড়াই, আর কিছু নেই, একদম সত্যি কথা। ওই টাকা পয়সা দিয়ে পড়ানোর মতো হয়তো এত এত এখন যে বেসরকারিকরণ হয়ে গেছে, ওগুলো সত্যি আমাদের ভীষণ ভাবিয়েছে। এমনি লড়াইতে নিশ্চয়ই হয়তো পড়াশুনো ভালো, যেহেতু ওরা ninety five ninety eight percent নম্বর পেয়ে এসছে মাধ্যমিক এইচএস, ওটা পাবে কখনো আশা আমরা আছে একটা একটা যেহেতু তার ভিতটা শক্ত ছিল, পাবে কখনো। কিন্তু কিছু কিছু জিনিস আছে যেটা আমাদের চোখ দিয়ে দেখিয়ে দিয়েছে গতবারের রেজাল্ট, যেভাবে কাট অফটা বেড়ে গেল, তাতে আমরা সত্যি মানে শুধু হতাশা না, আমরা হয়তো একটা ডিপ্রেশন রুগী হয়ে গেলাম। মানে কি করব, মানে ছেলেকে কি করে, সন্তানকে কি করে এগোবো, নিজেরা বেঁচে থাকবো কি করে, এক বিরাট লড়াই। তবু মানুষ আশেপাশে অনেক কথা বলবে, দু বছর এক বছর এটা, কিন্তু কোনো কিছু জায়গায় পৌঁছতে হলে যেমন আমরা বলেছি যে স্বামীজি বলেছে এগিয়ে যাও, আর সাকসেস আসা পর্যন্ত মাঝে মাঝে কান বন্ধ রাখো।